সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে হযরত শাহজালাল মাজারের সুন্দর একটা প্রকৃতি এবং সুন্দর এই দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরবো এবং হযরত শাহজালালের আজকের পর্বতে আপনারা দেখতে পারবেন। দর্শক, এই পর্বতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন এবং আজকে এই সন্ধ্যার আকাশে যে সন্ধ্যার পর যে দৃশ্যটা, শাহজালাল মাজারের প্রত্যেকটা দৃশ্য অনেক সুন্দর এবং আকর্ষণীয়। আহ আপনারা যে যেখান থেকে রয়েছেন সবাই একটু লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানাবেন। আজকে শাহজালালের মাজারের এই দৃশ্যটা কেমন লাগলো বা শাহজালালের এই যে আজকের এই পর্বতে দর্শক অনেক কিছু দেখানোর জন্য আসলাম এবং সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। দর্শক দেখতে পাচ্ছেন রাতের আধার যে দৃশ্যটা বা যে সৌন্দর্য আলো, সেই আলোটা আপনি তখন ভোগ করতে পারবেন যখন আপনি একটু ঘুরবেন, হাঁটবেন, দেখবেন, তখনই আপনার কাছে অনেক ভালো লাগবে। আর প্রতিটা দৃশ্যটা আসলে অনেকটাই সুন্দর, অনেকটাই দেখার মতো বিষয়। আপনারা যে যেখান থেকে রয়েছেন তো আপনাদের মতামত জানাবেন। আজকে শাহজালালের এই পর্ণভূমিতে আপনারা যে রয়েছেন সেই ভূমিটা আসলে আপনাদের কাছে কেমন লাগলো? এই দৃশ্য আসলে এতটাই সুন্দর এবং এতটাই মনোমুগ্ধকর, যখন আপনি ঘুরবেন, হাঁটবেন, দেখবেন এবং সেই দৃশ্যগুলা আপনি যখন চারিদিকে প্রত্যেকটা দৃশ্য একটু একটু করে দেখবেন, তখনই আপনার কাছে অনেকটা ভালো লাগবে। দর্শক, সবাই একটু সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত জানাবেন। এবং শাহজালালের এই যে দৃশ্যগুলো, এই শাহজালালের প্রত্যেকটা দৃশ্য অনেকটাই দেখার মতো ভিউ এবং এই ভিউগুলো তখনই ভালো লাগে যখন আপনারা চারিদিকটা দেখবেন এবং চারিদিকে যে ভিউটা রয়েছে সে বিষয়গুলো একটু হাঁটবেন, তখনই আপনাদের কাছে এমনটাই ভালো লাগবে। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শাহজালালের যে শাহজালালের যে রোজা রয়েছে, এই রোজার বিষয় হচ্ছে এটাই। আর এটাতে আসলে অনেকটাই ভালো এবং এখান দিয়ে সবাই রোজা শাহজালালের রোজা দেখতে এবং সবাই জিয়ারতের জন্য এই দিক দিয়ে যান। এবং এই রাস্তাটা হচ্ছে আমাদের শাহজালাল মাজারের সবচেয়ে নিরাপদ পরিবেশ এবং এই দিক দিয়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। আহ দর্শক, আপনারা যে যেখান থেকে রয়েছেন শাহজালালের এই দৃশ্যটা দেখার জন্য, শাহজালালের এই সুন্দর রাতের আধারের যে অনুকূল রয়েছে, রাতের আধারের মুগ্ধকর এই দৃশ্য আপনি তখন উপভোগ করবেন যখন আপনি দেখবেন এই দৃশ্যগুলো। এবং শাহজালাল শাহজালাল মাজার যখন
খালি তোমার ফারেটি প্যাকেট বাসা দিয়া। ও।
কি বলো, বলো এখন তুমি। আর দর্শক, আপনারা যে যেখান থেকে রয়েছেন, আজকে হযরত শাহজালালের এই অনুকূল রাতের আধারের এই সন্ধ্যার পর যে দৃশ্যটা, সেই দৃশ্যটা দেখার জন্য যারা ইতিমধ্যে রয়েছেন আমার সাথে লাইভে, সবাই একটু সেভ করবেন এবং লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। আজকে এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো, এই যে রাতের আধারের অনুকূলের দৃশ্য এবং সেই অনুকূলের দৃশ্যটা আপনার কাছে কেমন লাগলো সেই বিষয় নিয়ে আমি ইতিমধ্যে রয়েছি লাইভে। দর্শক, একটা কথা আপনাদের কাছে জানতে চাই, এই যে শাহজালাল, এই শাহজালালের এই পূর্ণভূমিতে আপনি যখনই পা দিবেন তখনই আপনার কাছে ভালো লাগবে এবং সেই ভালো লাগাটা হচ্ছে শাহজালাল মাজারে যখন আপনি ঘুরবেন, হাঁটবেন, দেখবেন চারিদিকটা ঘুরে, তখনই আপনি ফিল করতে পারবেন আসলে এই মাজারে অনেক মানুষ রয়েছে এবং প্রত্যেক মানুষ কিন্তু শাহজালালের ভক্ত এবং এই ভক্তদের মানুষ কিন্তু শাহজালালকে ভালোবাসে এইখানে আসেন এবং সবাই দেখতে আসেন। এবং শাহজালালের মাজারে আপনি তখন আসবেন যখন আপনি পা রাখবেন তখনই বুঝতে পারবেন এখানে ফিলটা আসলে কতটা আনন্দ এবং এই ফিলটা এতটা আপনাকে মনের ভিতরে জায়গা তৈরি করে দেবে, এতটা শান্তি লাগবে। তখন আপনি যখন এখানে আসবেন, এখানে সবাই কিন্তু শাহজালালের ভক্ত। আপনি কি শাহজালালের ভক্ত? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহজালালের কিছু কইবেন, শাহজালাল ভক্ত নাই হো না। দর্শক, আপনি কি শাহজালালের ভক্ত?
অবশ্যই বাবার ভক্ত।
হ্যাঁ, ধন্যবাদ। তুমি কি? আর দর্শক, একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, শাহজালালের এই যে জায়গাটা, এখানে আপনি যখন আসবেন তখনই বুঝতে পারবেন যে শাহজালালের সবাই শাহজালালকে ভালোবাসে, এখানে সবাই থাকেন এবং শাহজালাল প্রান্তীয় ভক্তদের মানুষরা এখানে সুন্দর পরিবেশে রয়েছে এবং সবাই এখানে দেখতে পাচ্ছেন শাহজালালের ভক্ত এবং শাহজালালকে ভালোবেসে সবাই এখানে আসেন, দেখতে আসেন, ঘুরতে। এবং এখানে অনেক অনেক মানুষ রয়েছে, সবাই কিন্তু শাহজালালের প্রান্তীয় ভক্তদের। দর্শক মন্ডলী, সবাই একটু সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। আর আপনারা যে যেখান থেকে রয়েছেন, আজকে আপনাদের সাথে রয়েছে আমি সরাসরি এই লাইভের মাধ্যমে আপনারা জানতে পারবেন আজকে সন্ধ্যার আধারের যে দৃশ্যটা, সন্ধ্যার পর যে মাজারের প্রত্যেকটা অনুকূলের দৃশ্য, সেই অনুকূলটা আপনি তখন বুক করবেন যখন আপনি এখানে পা রাখবেন। এবং এখানের যে মানুষ রয়েছে, এই আমাদের সিলেটি মানুষ, এই সিলেটের প্রত্যেকটা মানুষ অনেকটাই অনেকটাই ভালো, কারণ এই পরিবেশের মানুষ তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনি শাহজালালের এই গেটের সামনে পা দিবেন, যখন ভিতরে ঢুকবেন তখন আপনার কাছে একটা শান্তি ফিল তৈরি হবে। এখানে রয়েছেন, আমার পাশে রয়েছেন অনেক শাহজালালের ভক্তদের সবাই ভাই, আমার বড় শ্রদ্ধায় ভাই রয়েছেন, ছোট বড় সবাই রয়েছেন। দর্শক, সবাইকে ধন্যবাদ জানাই এবং আজকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো এই প্রত্যেকটা অনুকূলের দৃশ্যগুলো একটু সাজিয়ে দেখাবো এবং যা রয়েছে প্রতিটা দৃশ্য তোমাকে একটা বক্তব্য দিয়ে দেওয়া লাগবে।
ও পাগলা দেবে, ও পাগলা পাগলা বলে সব সব করবা।
কোন পাগলা?
ওই ওই ইয়ো
যা কোনজন?
ওনা আছে পুষ্করিণী আছে।
দৃশ্য ধরো, আমি দৃশ্য ধরো, দৃশ্য ধরো নাচে তাই আমার ভিউ বাড়বো।
নাস্তা।
ও তো বেটা কেটে দিয়ে
দর্শক, আমরা পেয়ে গেছি। এটা তোলা লাগবে।
ও মালিক ভাই, মালিক ভাই
এটা তো মাসাল মাসাল। আপনাদেরকে একটু ঘুরে দেখাবো শাহজালালের।
না কেন দিকে
হ্যাঁ,
না না,
কেন দিকে
আমি এখন আমার লাইভ চলতেছে, পরে এখন কোন দিকে যাবো না, একটু ঘুরিয়ে দেখাবো সবাই।
বলতে আমরা
দর্শক, আপনারা এখন মাজারের যে রয়েছে তিনশো ষাট আউলিয়ার গজার মাছের দৃশ্য, সেই গজার মাছের দৃশ্যগুলো আপনাদের একটু তুলে ধরবো, আপনারা দেখতেই পারবেন দর্শক। এবং এই গজার মাছের দৃশ্যগুলো আসলে অনেকটাই ভালো এবং
জামাই এরকম
গান একটা হয়ে যাইব, ভিডিও করার লাগি পাঁচটা দিব, টাকা দিব।
আচ্ছা অবদর
ফ্রেশ বোতল দিকে
ও শোনা বন্ধু, মা দশ টাকা দিব, গান গাইতে লাগে। ও বেটা ভিডিও করতে বেটা মানুষে দেখাইতো, শাহজালালের দৃশ্য দেখাইতো।
আচ্ছা, আয়ুক কাকা, আপনি ফাইনালি আয়ুকা।
দেখাইলাও তুমি বাবার ভক্ত।
আপনারা সমাজের মানুষ এবং এই যে বাংলার মানুষ খোঁজ করতেছে, আপনার খোঁজের জন্য আমরা অপেক্ষা রয়েছে, আপনি আসুন।
আসুন আসুন আসুন।
অত টাকা পানি খায় কেন? শুরু করে দাও। বল, এই চাচারা একটু লাগাও। যেটা লাগে ক্যামেরা লিয়ে আইছি, এমনি গান গাইতে মজা না, বুঝছো না? ওরা পানি খাই গান আরম্ভ করো। আচ্ছা, গান একটা আরম্ভ করো, আরম্ভ করো।
ও না ভাই, ও না। এই
হ্যাঁ, তোমরা তোমরা আলোচনা দিকে
কানে গাইবা।
গান এখন না, আপনার কাছে একটু জানবো শাহজালালের ইতিহাস সম্পর্কে একটু ধারণা দিবেন।
সালাম করো, সালাম করো।
পুরানো দিন হয়ে।
মূলত আপনার কাছে একটা বিষয় হচ্ছে, আপনি যে শাহজালাল মাজারে আছেন, বিগত কতদিন ধরে আছেন এখানে?
হ্যাঁ, আমি আর ছোট বন্ধু মানে চৌরাশি ইংরেজি গেলাম, চৌরাশি ইংরেজি।
ছোট থেকে, প্রায় আপনার চৌরাশি সাল থেকে আপনি এখানে রয়েছেন। আজকে চৌরাশি সাল থেকে শুরু করে আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, আর একটা মাস রয়েছে, একটা মাস পরে ছাব্বিশ সালের মধ্যে আপনি এখানকার একজন বয়স্কের মাধ্যমে। তো আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই, এই যে আপনি শাহজালালের ভক্ত এবং চৌরাশি সাল থেকে আপনি এখানে রয়েছেন এবং এখান থেকে আসলে আপনি কি
হ্যাঁ, আয় বাড়ি যাই, বাড়ি যাই বাড়াই বাড়ি যাই আবার আই।
মূলত আপনার বাড়ি কোথায়?
আখালিঘাট, আখালি আখালিঘাট।
আখালিঘাট, সিলেট আখালিঘাট।
আমার নাম পীর মোহাম্মদ মমিন শাহ, আর ভাইয়ের নাম গফফার শাহ, বাতিজি আব্দুল্লাহ আহমদ সানি শাহ, বাতিজি ফেরদৌসি আহমদ সানিয়া, বইন মাহফিল বেগম, আসমিনা বেগম, তফিনা বেগম। ও
এখান থেকে শাহজালালের প্রাণপ্রিয় ভক্তদের আপনি একজন। আপনি শাহজালালের কি এমন পেয়েছেন এখানে যে আপনি এতটা বছর ধরে রয়েছেন?
আমি মনের কাজ শাহজালাল, আমি তো মনের খায় খাবার ছাড়িচ্ছি। আমার আছে ইনপুটের লন্ডন ব্যবসা, সেটেলমেন্ট অফিসে আসলাম। জালালের বক্তব্য আমি অফিস আদালত ছাড়িয়ে না লন্ডন গেছি না, আমি তো চাইতাম গেছি।
আপনি লন্ডন কত বছর ছিলেন? মানে যেতে চেয়েছিলেন তখন যাওয়া হয়নি।
মানুষ এখনো নিতে পারে, আমি যাই না, বাবারে ছাড়িয়ে যাই।
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আহ, আমরা যে শাহজালালের ভক্তদের দেখতে পাচ্ছেন সবাই অনেক বাইরে রয়েছেন, অনেক অনেক রয়েছেন চারিদিকে, সবাই কিন্তু ভিড় হয়ে রয়েছেন।
তুমি একটা বাবার গান গাইবা,
এবং আমরা ওনার কাছ থেকে জানলাম যে ওনার ইতিহাসটা, যে কত বছর ধরে এখানে রয়েছেন, এবং সেই ইতিহাস ধরে আমরা আহ, বলতে পারছি না যে আসলে উনি একজন শাহজালালের ভক্ত, এমন একজন মানুষ আমরা পাগল পেয়েছি আহ, যে শাহজালালের ভক্ত। ওনার কাছ থেকে শাহজালালের কিছু একটা ইতিহাস সম্পর্কে একটা আহ, আপনাদেরকে গান জানা, গান সম্পর্কে সম্ভবত পারেন কিনা জানি না।
কিছু পারি,
আহ, কি পারেন?
না অনেক পারে।
সঙ্গীত, গান, গজল কি পারেন?
আমি বেশি গান করি।
গান পারেন।
মুর্শিদি গান পারেন না?
আহ, তাহলে দর্শককে একটু জানিয়ে দেন আপনি শাহজালালের কি একটা শাহজালালের নাম ধরে একটা সুন্দর একটা
আচ্ছা বলেন এটা বাবার গান মানে সুন্দর একটা গান গাবেন যেটা মানে ভিউজ উঠবে, মানে লাইক উঠবে।
হযরত বাবা শাহজালাল মুজারতে মনি, ওরে আল্লাহর আউলিয়া, তুমি জান্নাতেরও বিছানা, তুমি জান্নাতেরও ফুল, মামু বাগনায় করলা খেলা সিলেট আসিয়া, সিলেট করলা উজালা গো, সিলেট করলা উজালা, গর্ববিন্দর দুঃখ হইল না, গর্ববিন্দর দুঃখ হইল না, বুরহানুদ্দিনের পুত্র হল হত্যা, জালাল বাবায় দুঃখ দেখে আইলা সিলেটে, গর্ববিন্দ ধ্বংস হইল জালাল বাবার আজান শুনে, আজানের সুরে সাততালা জালাল ভাঙ্গিল, গর্ববিন্দ দুইলর লগে মিশিয়া গেল।
পোস্ট।
দয়া করো দয়াল বাবা তোমার পায়ের নিচে আসিবা জালাল বাবা, দয়া করো তোমার দয়ার বলে, তুমি যদি করো না দয়া কে করবে দয়া, তুমি বড় দয়াবান, তুমি বড় মেহেরবান, তোমার মতন দরদি আর নাই একজন শাহজালাল বাবা আউলিয়া।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। Okay, thank you.
আপনারা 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 আসসালামু আলাইকুম।
এই এই যে অনেক মানুষ রয়েছে লাইভের মধ্যে, ওনাদেরকে একটু স্বাগতম দিয়ে আপনি কিছু বলতে পারেন।
না, আমি তো বক্তব্য রাখি না।
বক্তব্য রাখবেন না, তাদেরকে বলে যে যে আমার জন্য দোয়া করবেন বা এতটুকু।
না না, এটা হইল। আচ্ছা, বা যারা আমি হল হইতো যে যারা যারা আইছে আল্লাহর ওলির দরবারও সঠিকভাবে চলো করলে দোয়া করবা, সকলের মনের আশা পূর্ণ হইব, সবার আইসা যাইতায়
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক শুনতে পারলেন যে আপনারা,
দেশে শান্তি হোক, শৃঙ্খলা হোক, মাইটাঙ্গা হোক, ওগুলোকে মারবার কাম নাই, সব না।
আচ্ছা, অন্য সময় আপনার সাথে মিট হবে।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
ওকে, হ্যাঁ দর্শক আপনারা দেখতে পারেন কোনটা মাসাল না, মাসাল কিছু নিলে মানুষ বাদ হইবে। আর দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রায় অনেক ভাইরা রয়েছেন লাইভের মধ্যে, অনেক ভাই বাজার রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই।
কবুতরের জোড়া রয়েছে,
এবং আজকে যেহেতু আপনারা লাইভে রয়েছেন এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দর্শক, এই যে যে শাহজালাল মাজারে যখন আপনি ঘুরবেন তখনই আপনার কাছে অনেকটা ভালো লাগবে।
কি লেখা
এবং ইতিমধ্যে আপনাদেরকে কবুতরের যে দৃশ্যগুলো রয়েছে,
আর সিন্নিগুলো দেখে দেখায়
কবুতর ভাই, কবুতর কবুতর।
এবার ভাই সিন্নির দেখি
হুম ও হান্ডি সকল দেখা যায়।
মানুষের কোন জায়গায় যে কি সুযোগ পাইবো না পাইবো।
আর দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেক বাইরে রয়েছেন লাইভ, এবং সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবাই একটু দ্রুত লাইক সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানাবেন। শাহজালালের প্রান্তীয় ভক্তদের যারা রয়েছেন ইতিমধ্যে এই পাশে রয়েছে শাহজালালের, এগুলো হচ্ছে শাহজালালের যে আল্লাহর কুদরতি উসিলা, শাহজালালের উসিলা। এখানে শাহজালালের যে মাজারে এই যেগুলা আসছিল শাহজালালের উসিলা আল্লাহ দিয়েছিলেন কুদরতি উসিলা, দেখতে পাচ্ছেন দর্শক। শুধু এগুলা না, আরো হচ্ছে কুদরতি উসিলা কি সোনার কই মাগুর নাকি সোনার কই মাগুর অনেক কিছু আসছিল।
হ্যাঁ,
যাই হোক, সেগুলো সন্ধ্যার দিকে আপনাদেরকে তুলে ধরলাম। ইনশাল্লাহ আগামী লাইভে আসলে, আগামীকাল যদি লাইভে আসি তখনই আপনাদেরকে, যদি বিকালবেলা লাইভে আসি তাহলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আজকে কিভাবে
বুধবার।
তাহলে বিশেষ করে কালকে অনেক কিছু আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আর দর্শক এপাশে হচ্ছে শাহজালালের যেখানে সিন্নি সিন্নির জন্য প্রত্যেকটা ডেকগুলো রাখা হয়, দেখতে পাচ্ছেন অসংখ্য ডেক রয়েছে এখানে এবং প্রত্যেকটা আশেপাশে এখানে রান্না করা হয়। এখানে রান্না করা দেওয়া হয় দর্শক, এবং প্রতিটা জায়গা আসলে দর্শক, এই যে দৃশ্যগুলো বা এই যে সুন্দর প্রকৃতির আলো, আসলে আপনি তখন ভোগ করতে পারবেন যখন চারিদিকটা একটু হাঁটবেন, ঘুরবেন এবং প্রতিটা স্তরটা তখন আপনার কাছে ভালো লাগবে। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে অনেক কিছু তুলে ধরলাম, আরো কিছুক্ষণ লাইভে থাকবো এবং একটু সাবস্ক্রাইব করুন দর্শক এবং লাইক করে আপনাদের মতামত জানান আজকের বিষয়গুলো কেমন লাগলো। শাহজালালের এই যে দৃশ্য আপনাদেরকে যেহেতু লাইভের মাধ্যমে এসে দেখাচ্ছি এবং শাহজালালের প্রত্যেকটা বিষয়গুলো কেমন লাগলো সেই বিষয় নিয়ে কমেন্ট করতে পারেন এবং বিস্তারিত জানাতে পারেন। দর্শক, আপনারা যে এখান থেকে রয়েছেন, আমি সরাসরি রয়েছে আপনাদের সাথে লাইভে এবং যেখান থেকে আপনারা রয়েছেন দর্শক সবাই একটু দ্রুত কমেন্ট করে এবং শাহজালালের এই বিষয়গুলো
গুরুত্বপূর্ণ কিতা কিতা জায়গা ধরাই
এই বিষয়গুলো একটু জানাবেন। আসলে আজকের প্রত্যেকটা বিষয় হুম
এখানে গুরুত্বপূর্ণ কিতা ধরাই গুরুত্বপূর্ণ কিতা ধরাই মানে বুঝাই
আরে
দর্শক
তারা বুঝে
যেমন ধরো মহিলাদের দোকান, ছেলেদের দোকান, খাবার জায়গা।
ও উপরে গিয়ে দেখাবো, মুখে
নাই উপরে না ভাই, আমি এখানে আজকে লাইভ না, ডেইলি লাইভ হয়, আমার নয়া বলে লাগছে। হ্যাঁ দর্শক, আপনারা জানেন।
পানি পাওনি, টাকা পাওনি।
একটা কথা বলে দিচ্ছি দর্শক, ইতিমধ্যে যেহেতু আমি সরাসরি আপনাদের সাথে লাইভে রয়েছি এবং শাহজালালের এই প্রান্তীয় ভক্তদল এবং সবাই কিন্তু শাহজালালের ভক্ত, আর আপনারা দ্রুত একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত জানান শাহজালালের এই যে প্রত্যেকটা বিষয়গুলো কেমন লাগলো এবং আশা করি আপনাদের কাছে একটা উত্তর জানতে চাই।
এটা দর্শক বাইরা।
দর্শক, আপনারা যে যেখান থেকে রয়েছেন সবাই একটু কমেন্ট করুন এবং আপনাদের মতামত জানাবেন আজকের এই যে সন্ধ্যার আগামী যে দৃশ্যগুলো বা এই যে শাহজালালের প্রান্তীয় অসংখ্য অসংখ্য মানুষ রয়েছেন, হাজার হাজার মানুষ এখানে আজকে বিশেষ, আগামীকাল বৃহস্পতিবার, তখনই বুঝতে পারবেন এখানে শাহজালালের ভক্তদের হাজার হাজার মানুষ এখানে থাকবেন। তখন আপনাদেরকে লাইভের মাধ্যমে সরাসরি দেখাবো, তুলে ধরবো। আর একটা কথা বলে দিচ্ছি দর্শক, আজকে সারাক্ষণ লাইভ থাকবো না, আরো কিছুক্ষণ লাইভে থাকবো। যাই হোক দর্শক, আপনারা যে যেখান থেকে রয়েছেন একটু কমেন্ট করুন এবং লাইক শেয়ার করে আপনাদের মতামত জানাবেন এই প্রতিটা বিষয়গুলো কেমন লাগলো বা শাহজালালের এই যে বিষয়গুলো বা শাহজালালের প্রত্যেকটা বিষয় দিয়ে আমি আপনাদের সাথে লাইভে তুলে ধরি, প্রত্যেকটা বিষয় আসলে অনেকটাই ভালো লাগবে। এবং দেখতে পাচ্ছেন দর্শক, এই যে সুন্দর আকাশের দিক বা সুন্দর আকাশের দিক, তখনই আপনার কাছে পূর্ণ মনে হবে, আপনি বুঝবেন, চারিদিকটা দেখবেন বা শাহজালালের এই যে অসংখ্য ভক্তদের মানুষ এখানে ঘুরতে আসেন, বেড়াতে আসেন, সবার কাছে আসলে অনেকটা ভালো লাগবে। দর্শক সবাই একটু কমেন্ট করুন এবং লাইক দিয়ে আপনাদের মতামত জানান আজকের বিষয়গুলো কেমন লাগলো, বা শাহজালালের প্রাণপ্রিয় ভক্তদের যারা রয়েছেন সবাই একটু কমেন্ট করতে পারেন। এবং আমি রয়েছি যেহেতু আপনাদের সাথে লাইভে, একটু মতামত জানাতে পারেন। দর্শক, আপনাদের এখান থেকে রয়েছেন, অনেকক্ষণ পর্যন্ত আপনাদেরকে সময় দিয়েছি আজকে। যাই হোক দর্শক, আপনারা জানেন যে শাহজালালের প্রতিটা জায়গা আসলে এমন সুন্দর বা এমন আকর্ষণীয়, তখন আপনি বুক করবেন, যখন আপনি প্রত্যেকটা স্থানগুলো দেখবেন বা হাঁটবেন, তখন আপনার কাছে অনেকটাই ভালো লাগবে। দর্শক, যাই হোক, অনেকক্ষণ সময় দিয়েছি, আজকে বেশ সময় দিব না, তারপরও আলহামদুলিল্লাহ। দর্শক সবাই একটু লাইক শেয়ার করে আপনাদের মতামত জানান এবং আজকের মতো এতটুকু লাইভ হবে। নতুন কিছু নতুন কিছু দেখার জন্য সবাই কমেন্ট করুন এবং ইনশাল্লাহ আগামীকাল আবার আসবো আপনাদের মাঝে লাইভে, তখন আপনাদেরকে অনেক কিছু উপহার দিব এবং অনেক কিছু দেখার জন্য আপনাদেরকে ট্রাই করব। তো আপনারা যে যেখান থেকে রয়েছেন দর্শক সবাই একটু কমেন্ট করে জানাবেন আজকের প্রত্যেকটা বিষয়গুলো কেমন লাগলো। দর্শক ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আজকের মতো এখানে লাইভ শেষ করলাম। ইনশাল্লাহ নতুন কিছু নতুন প্রবচে আপনাদেরকে উপহার দিব, নতুন কিছু নতুন আপডেট পেয়ে যাবেন আগামীকাল লাইভের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।